আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে যে নিয়ামত দিয়েছেন, আমাদেরকে নিয়ামত দিয়েছেন কি দেন নাই? দিয়েছেন। আমাদেরকে হাত দিয়েছেন কে? আমাদেরকে সুন্দর চলাফেরার জন্য দুইটা পা দিয়েছেন কে? আমাদেরকে এই পৃথিবীর আলো দেখার জন্য, আমাদের মায়ের মুখ দেখার জন্য, আমাদের বাবার মুখ দেখার জন্য, এই পৃথিবীর গোটা সৃষ্টি জগৎ দেখার জন্য আমাদেরকে চোখ দিয়েছেন কে? নাক দিয়ে সুন্দর ঘ্রাণ নেওয়ার জন্য, সুগন্ধি নেওয়ার জন্য নাক দিয়েছেন কে? আমাদেরকে খাবারগুলো মুখে তুলে খাওয়ার জন্য আমাদের হাত দিয়েছেন কে? এই মুখের মধ্যে যেন শক্ত খাবার খেতে কোনো সমস্যা না হয়, চিবিয়ে চিবিয়ে খেতে যেন কোনো সমস্যা না হয়, এজন্য আমাদের মুখের মধ্যে সুন্দর করে শক্ত খাবার চিবিয়ে খাওয়ার জন্য শক্ত শক্ত দাঁত দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুখ দিয়ে তোমাকে যে হাত দিয়েছি, তোমাকে যে মুখ দিয়েছি, তোমাকে যে নাক দিয়েছি, তোমাকে যে চোখ দিয়েছি, চলার জন্য সুন্দর দুইটি পা দিয়েছি, এত নিয়ামত দেওয়ার পরে বান্দা তুমি কেন আমার শুকরিয়া আদায় করবে না? কেননা তোমরা যদি শুকরিয়া আদায় না করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই গোটা বিশ্বজগৎ আমার শুকরিয়া আদায় করেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর আকাশে, আল্লাহর জমিনে, সৃষ্টি জগতে যা কিছু রয়েছে প্রত্যেকটি বস্তু, প্রত্যেকটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেন। বলেন আলহামদুলিল্লাহ। আর আল্লাহ তাআলা আমাদেরকে মুখ দিয়েছেন তার কথা বলার জন্য, তার বাণীগুলোকে উচ্চারণ করার জন্য। এই মুখ দিয়ে আল্লাহ তাআলার কথাগুলোকে পড়ে পড়ে বুঝে বুঝে আমল করার জন্য, জীবন গঠন করার জন্য, এই জীবনকে ঢেলে সাজানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মুখ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আর রহমান, কোন সূরা? সূরা আর রহমানের মধ্যে বলেন, আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন, যিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান, এবং মানুষকে সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আর রহমানের মধ্যে বলছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি, আল্লামাহুল বায়ান, আর মানুষকে সৃষ্টি করার জন্য শুধু তো তার হাত দিয়ে, তার নাক দিয়ে, চোখ দিয়ে, কান দিয়ে, তার পা দিয়েই তাকে আমি ক্ষান্ত করি নাই, আমি আমার দায়িত্ব শেষ করে দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ আল্লামাহুল বায়ান, আমি তাকে কথা বলা শিক্ষা দিয়েছি। তাফসিরে কুরতুবির মধ্যে যেই কথাটি বলছিলাম, মুফাসসির বলেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা এতগুলো নিয়ামত দেওয়ার পরে বান্দা যতটা দামি নিজেকে না মনে করে, অর্থাৎ পৃথিবীতে আমাদেরকে যে সম্পদগুলো, যে নিয়ামতগুলো দিয়েছেন, চোখ, হাত, কান, নাক, মুখ, পা, এগুলো বিশাল মাপের, এগুলো বিশাল আল্লাহ তাআলার নিয়ামত, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা চোখ না থাকলে কি যে কষ্ট, যার নাই সে বুঝে, ঠিক না? একটা হাত না থাকলে কি যে কষ্ট, যার নাই সে বুঝে, ঠিক না? একটা পা না থাকলে চলতে ফিরতে কত কষ্ট, যার নাই সে বুঝে, ঠিক না? এ কথায় মুফাসসির বলছেন, এতগুলো নিয়ামত দেওয়ার পরে এই নিয়ামতগুলো যতটা না দামি, বান্দার কাছে যতটা না দামি, ভালো করে শুনবেন, এতগুলো নিয়ামত যত দামি, তার চাইতে যদি কোনো বান্দা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলার প্রতি রাজি এবং খুশি, আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য যদি একবার আলহামদুলিল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, তাহলে তাফসিরে কুরতুবির মধ্যে সূরা ফাতিহা তাফসিরে বলছেন, এই আলহামদুলিল্লাহটাই হচ্ছে সমস্ত পৃথিবীর সব সম্পদের চেয়ে দামি। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এরপরে হাদিস শরীফে বলা হয়েছে, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, যদি কেউ একবার আলহামদুলিল্লাহ পড়ে তাহলে তার নেকির পাল্লাকে নেকি দিয়ে ভরে দিবেন কে? সম্মানিত উপস্থিতি, আসুন এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে আমরা ভুলে যাব।